আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ কথা বলবো আপনাদের সামনে, কিছু কথা বলার জন্য YouTube লাইভে আসছি। আমরা আসলে অনেকে যে বা যারা নতুন YouTube চ্যানেলের মধ্যে যুক্ত আছি, অনেকে জানি না কিভাবে আমাদের চ্যানেলকে বড় করতে হবে এবং কিভাবে ভিডিও আপলোড করতে হবে। অনেকে একদিনে কমপক্ষে চারটা পর্যন্ত ভিডিও আপলোড করার পরও নিজের চ্যানেলটা বড় হয় না। কেন বড় হচ্ছে না এবং কেন ভিডিওতে ভিউ আসছে না, এ বিষয়ে কথা বলবো। আপনারা যদি ধৈর্য সহকারে শুনতে পারেন, আপনাদের জন্য উপকার হবে। এবং লাইভে যে বা যারা যুক্ত হচ্ছেন, যুক্ত হবেন। আমার সাউন্ডটা শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। আমার সাউন্ডটা যদি শোনা যায়, আপনি যদি আমার এই লাইভের নোটিফিকেশন পেয়ে থাকেন, আমার সাউন্ড যদি শোনা যায়, কমেন্ট করে যদি জানান সাউন্ড শোনা যাচ্ছে, সেটা আপনাদের মাধ্যমে আমি উপকৃত হব। আসলে আমাদের ভিডিওতে ভিউ কম আসার ও কারণ আছে এবং আমাদের চ্যানেলের মধ্যে ডেলি সাবস্ক্রাইবার না আসারও কিছু কারণ আছে। এটা আমরা পরিচালনা করতে জানি না বিধায় আমাদের চ্যানেল দ্রুত বড় হচ্ছে না এবং আমাদের ভিডিওতে ভিউ আসছে না। যেমন আমি যদি মানে আজকে সকালে একটা ভিডিও আপলোড করছি, মনে করেন দুপুরে আরেকটা করছি, আবার সন্ধ্যায় আরেকটা করছি, তাহলে কয়টা হচ্ছে? তিনটা হয়ে যাচ্ছে। যদি আজকে ভিডিও আপলোড করার পর আগামীকাল যদি আর ভিডিও আপলোড না করি, তাহলে আমাদের ভিডিওতে ভিউ কম আসবে এবং আমাদের ভিডিও দেখে কেউ চ্যানেলও সাবস্ক্রাইব করবে না। সেজন্য আমাদের করণীয় হবে, আমি যদি ভিডিও আপলোড মানে প্রতিদিন নিয়মিত করতে না পারি, তাহলে আমার চ্যানেল কখনো বড় হবে না। সেজন্য ভিডিও যতগুলি তৈরি করব এবং যদি কমপক্ষে দৈনিক একটা হলেও ভিডিও আপলোড করব। যে ভিডিওটা আপলোড করব, সে ভিডিওটা মানে নির্দিষ্ট টাইম মেনটেন করে আপলোড করব। যেমন আমি মনে করেন যে সকালে ভিডিওটা আপলোড করি, সেই ভিডিওটা প্রতিদিন একেবারে সকাল 8টার ভিতরে আপলোড করার চেষ্টা করি। যদি সকাল 8টার ভিতরে বা 9টার আগে যদি ভিডিও আপলোড করা হয়, সেই ভিডিওতে অবশ্যই ভিউ আসবে এবং চ্যানেল সাবস্ক্রাইব করবে ওই ভিডিও দেখে। তখন মানুষ মানে আপনার যে বা যারা YouTube channel চালায় বা ইউটিউবে ঢুকবে, সাথে সাথে আপনার ভিডিওটা দেখলে প্রতিদিন যদি একটা ভিডিও নিয়মিত দেন, প্রতিদিন একই টাইমে দিলে আপনার চ্যানেলের সাবস্ক্রাইবও বেশি হবে এবং লাইক, যে কোনো রিয়াকশনও বেশ পাবেন, কমেন্টও পাবেন। সেজন্য আপনাকে অবশ্যই regularly time maintain করে ভিডিও আপলোড করতে হবে, প্রতিদিন ভিডিও আপলোড করতে হবে। আজ ভিডিও আপলোড করছেন, আবার কাল আপলোড করবেন না, তাহলে কখনো আপনার চ্যানেল বড় হবে না। যেমন দৈনিক একটা যদি ভিডিও আপলোড করতে না পারেন, এটা ফেসবুক পেজ হোক, ইউটিউব চ্যানেল হোক, আপনি যদি ইউটিউব চ্যানেলেও যদি আপনি আপনার ভিডিওতে প্রচুর ভিউ আনতে চান, তাহলে আপনাকে নির্দিষ্ট টাইমে ভিডিও আপলোড করতে হবে। মনে করেন আপনার ইচ্ছা মতো টাইম, আপনার যখন মন চায় তখন যদি ভিডিও আপলোড করেন, তাহলে কখনো ওই ভিডিওতে ভিউ আসবে না, আপনার ভিডিও দেখে তেমন কেউ চ্যানেলও সাবস্ক্রাইব করবে না। সেজন্য আপনাকে যে সকালের ভিডিওটা আপলোড করবেন সেটা মানে 7টার পরে 8টার ভিতরে আপলোড করার চেষ্টা করবেন, তাহলে আপনার চ্যানেলের ভিডিওতে প্রচুর ভিউ আসার সম্ভাবনা আছে। আর অনেকে মনে করেন এই শর্ট ভিডিওতে অনেকে বলে যে মানে থাম্বনেইল দিতে হবে। আসলে থাম্বনেইল না দিলেও, যেমন আমি আমার চ্যানেলে যত ভিডিও আপলোড করেছি শর্ট ভিডিও, একটা ভিডিওতেও আমি কখনো থাম্বনেইল ইউজ করি নাই, কিন্তু আমার ভিডিওতে মিনিমাম প্রায় 50টার ঊর্ধ্বে ভিডিওতে প্রচুর ভিউ আসছে। কেন আসছে জানেন? আমি হচ্ছে টাইম মেনটেন করে ভিডিও আপলোড করি। আপনিও যদি টাইম মেনটেন করে ভিডিও আপলোড করতে পারেন, তাহলে আপনার ভিডিওতেও প্রচুর ভিউ আসবে। সেজন্য অবশ্যই আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে সফল হতে চান, এখানে টাইম মেনটেন করার, ভিডিও আপলোড করার কোনো বিকল্প নেই। এবং ভিডিও অবশ্যই আপলোড করার সময় যে হ্যাশট্যাগেরও বিষয় আছে, এখানে ভাইরাল হ্যাশট্যাগুলো অবশ্যই ইউজ করতে হবে এবং যে হ্যাশট্যাগুলো আপনি ব্যবহার করবেন এগুলো আপনার ভিডিও রিলেটিভ হতে হবে। যদি যে বিষয় ভিডিও তৈরি করছেন সেই বিষয়ের হ্যাশট্যাগ না দেন, তাতেও আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। সেজন্য ভিডিওর বিশেষ করে মানে হ্যাশট্যাগের বিষয় আছে। শর্ট ভিডিওতে কোনো থাম্বনেইল দরকার নেই। যে বা যারা বলে মনে করেন আপনার সময় নেই, থাম্বনেইল না দিলেও কোনো সমস্যা নাই, থাম্বনেইল না দিলেও আপনার ভিডিওতে প্রচুর ভিউ আসবে। যেমন আমার একটা ইউটিউব চ্যানেলের মানে তৃতীয় দিনে, আমি চ্যানেল শুরুতে তৃতীয় দিনে যে একটা ভিডিও দিচ্ছি, সেই ভিডিওতে আবার প্রায় 18 লাখ ডেকে গেছে, 18 লাখ প্লাস, তার মানে হচ্ছে মানে 1 মিলিয়ন ডেকে গেছে, 18 লাখ মতো ভিউ চলে আসছে। তাহলে বুঝেন আমি থাম্বনেইল ছাড়া ভিডিওতে যদি 18 লাখ 20 লাখ ভিউ চলে আসে, এখানে থাম্বনেইলের দরকার আছে বলে আমি মনে করি না শর্ট ভিডিওতে। লং ভিডিওতে অবশ্যই থাম্বনেইল দিতে হবে। এখানে আপনার চ্যানেল বড় করতে হলে আপনাকে অবশ্যই প্রতিদিন ভিডিও আপলোড করে যেতে হবে। এক। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, আপনি মনে করেন ভিডিও নিজে তৈরি করতে জানেন না এবং ইউটিউবে এসে কথা বলতে পারেন না, অবশ্যই আপনি কপি ভিডিও দিয়েও এখান থেকে আপনার চ্যানেল মনিটাইজ করে নিতে পারেন। কিন্তু কিভাবে এডিট করতে হবে এটা আপনাকে জানতে হবে। যে ভিডিওটা আপনি ডাউনলোড করবেন কপি করার জন্য, এই ভিডিওর সাউন্ডটা ক্লিয়ার রিমুভ করে এরপরে ভিডিও আপলোড করবেন। এটাতে সাউন্ড আপনার নিজের লাগাবেন, নতুন অবস্থায় কমপ্লিট সাউন্ড আপনার নিজের লাগিয়ে এরপর ভিডিও আপলোড করবেন। এখানে ইউটিউব চ্যানেল থেকেও লাখ লাখ টাকা ইনকাম করতেছে এমনও আছে। এরা আসলে কখনো নিজের একটা, আমি এমন এমন কয়েকটা চ্যানেল ঘুরে দেখছি, ওনার ব্যক্তিগত নিজের ভিডিও খুবই কম, সম্পূর্ণ মানে কপিরাইট ভিডিও, এরপর হচ্ছে নিজের সাউন্ড দিয়ে ভিডিও তৈরি করে মানে ভিডিওগুলো দেয়। তারপরে এগুলো অনেক আসলে কপি ভিডিও, ভাইরাল ভিডিওগুলো যদি কপি করেন তাহলে এগুলোতে প্রচুর পরিমাণ ভিউ আসার সম্ভাবনা বেশি থাকে। সেজন্য নতুন অবস্থায় আপনি তেমন যখন ভিডিও তৈরি করতে জানেন না, অবশ্যই আপনাকে এখানে কপিরাইট ভিডিও আপলোড করতে হবে এবং ভালো মানের কপিরাইট ভিডিও আপলোড করবেন এবং ভালো মানে সুন্দর করে মানে এডিট করবেন। বিশেষ করে মানে এডিট মানে এতটুকু করলে হয়, আপনি সাউন্ডটা রিমুভ করে দেবেন আর ওই ভিডিওতে ব্রাইটনেস বাড়ায় দিবেন বা নয়তো কমায় দিবেন, ভিডিওর রেজলিউশন বাড়ায় দিবেন বা নয়তো কমায় দিবেন। এইভাবে ভিডিও মানে সাউন্ড রিমুভ করে ভিডিওর আলো বাড়িয়ে দিবেন নয়তো কমিয়ে দিবেন। এতটুকু করলে ভিডিওটা কপি হয়ে যায়, কিন্তু সাউন্ডটা আপনার নিজের দিবেন। কিন্তু ভিডিও প্রতিদিন আপনাকে নির্দিষ্ট টাইমে আপলোড করতে হবে। কম মানে যদি না পারেন দিনে দুইটা ভিডিও আপলোড করতে, তাহলে আপনি প্রতিদিন কমপক্ষে একটা ভিডিও আপলোড করেন। সেই ভিডিওটা প্রতিদিনই যদি একটা ভিডিও আপলোড করেন, আপনি সেই ভিডিওটা আপলোড করবেন সকালে, বিকালে নয়। যদি প্রতিদিন বিকালে ভিডিও আপলোড করেন তাহলে ওই ভিডিওতেও আপনি কখনো সফলতা পাওয়ার সম্ভাবনা থাকবে না। সেজন্য আপনি প্রতিদিন সকালে ভিডিও আপলোড করার চেষ্টা করবেন, কারণ সকালে যেভাবে ভিডিও আপলোড করলে ভিডিওগুলোতে ভিউ বেশি আসে, বিকাল টাইমে যে ভিডিও আপলোড করবেন সেই ভিডিওতে তেমন ভিউ আসে না। সেজন্য ভোর সকালে মানে 7টার পরে আর 7টা থেকে 9টার ভিতরে যদি যে ভিডিওটা আপলোড করবেন সেই ভিডিওতে অবশ্যই প্রচুর পরিমাণ ভিউ আসবে। সেজন্য সবসময় আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে সফল হতে চান, আপনাকে অবশ্যই সকালে ভিডিও আপলোড করতে হবে 9টার আগে। এভাবে যদি ভিডিও আপলোড করতে পারেন, আপনার চ্যানেলেও প্রচুর সাবস্ক্রাইব চলে আসবে। দিনে কমপক্ষে 200-400 সাবস্ক্রাইবার পেয়ে যাবেন। যেমন আমি মনে করেন কম সময়ের ভিতরে প্রায় 22,000 সাবস্ক্রাইবার অর্জন করতে সক্ষম হয়েছি। কিন্তু আমি যদি আরও আগে ভাগে অনেক দিন, আমি যতদিন ফেসবুক পেজের মধ্যে কাজ করছি ততদিন যদি আমি ইউটিউব চ্যানেলে কাজ করতাম, আমার মতে ইউটিউব চ্যানেলে আমার এতদিনে 1 লাখ সাবস্ক্রাইবার ডেকে যেত। কিন্তু সেজন্য YouTube চ্যানেলে যদি ধৈর্য ধরে থাকতে পারেন, ফেসবুকের আগে সফলতা আসে। এটা আমি প্রমাণ। যেমন আমি YouTube চ্যানেলে কাজ করছি ফেসবুকের অনেক পরে। আমি আরেকটা জিনিস জানতাম না, ওটা হচ্ছে ফেসবুক পেজের মধ্যে যে ভিডিওটা নিজের কন্টেন্ট তৈরি করার পরে আপলোড করে আবার ওই ভিডিওটা মানে YouTube চ্যানেলে দিলে কোনো ধরনের পলিসি আসে না। এটা আমি জানতাম না, এখনও অনেকে জানে না। কিন্তু আমি যেদিন থেকে জানতে পারি, একটা ভিডিও নিজে তৈরি করে আগে ফেসবুক পেজে দিয়ে এরপর YouTube চ্যানেলে দিলে বা YouTube চ্যানেলে দিয়ে পরে যদি ফেসবুক পেজে দিলে কোনো ধরনের সমস্যা ফেসবুক পেজেও হয় না, YouTube চ্যানেলে হয় না। কিন্তু ভিডিওটা হতে হবে আপনার নিজের। আপনারা যে বা যারা এখনও আমার লাইভে যুক্ত আছেন, আপনাদের প্রতি আমার অনুরোধ, আপনারা আমার সাউন্ডটা শুনতে পাচ্ছেন কিনা আমাকে জানালে আমি আপনাদের মাধ্যমে উপকৃত হব। কারণ ফেসবুক পেজের লাইভ বলেন বা YouTube চ্যানেলের লাইভ বলেন, এখানে অবশ্যই সাউন্ড থাকা লাগবে। সাউন্ডবিহীন যতই লাইভ যতক্ষণ কথা বলি না কেন, এখানে যদি সাউন্ড না থাকে লাইভের মধ্যে, এটাতে পলিসি ইস্যু আসবে। সেজন্য আমি যদি ফেসবুক পেজেও লাইভ করি, তখনও আমি মানে আমার যে বা যারা লাইভে যুক্ত হয় তাদের কাছে একটা প্রশ্ন করি, আমার সাউন্ডটা শোনা যাচ্ছে কিনা। কারণ আপনিও যখন লাইভ করবেন, লাইভের মধ্যে অবশ্যই এখানে সাউন্ড যদি না থাকে, এই সাউন্ডটা অবশ্যই মানে থাকতে হবে। সাউন্ড যদি না থাকে, ওই লাইভটা রিমুভ করে দিতে হবে, আপনার মোবাইল থেকে, আপনার YouTube channel থেকে সরিয়ে দিতে হবে। কারণ সাউন্ডবিহীন ভিডিও YouTube channel বা ফেসবুক পেজ কোথাও বা কোনো অনলাইন প্ল্যাটফর্মে গ্রহণ করে না। সেজন্য আপনার এটা মাথায় থাকতে হবে। আপনি যদি সফল হতে চান, আমি যে কথাগুলি বলছি এই কথাগুলি আপনাকে অনুসরণ করতে হবে। আপনি ভিডিও নিজে তৈরি করতে জানেন না, সমস্যা নাই। আপনি ভিডিও নিজে তৈরি করতে জানেন না, কোনো সমস্যা নাই। এটা এখানে কপিরাইট ভিডিও দিয়ে এখানে অনেকে আছে YouTube channel থেকে মাসে লাখের ঊর্ধ্বে ইনকাম করতেছে। কিভাবে? সম্পূর্ণ কপিরাইট ভিডিও, নিজের একটা ভিডিও নাই। যদি আপনি মানে যে ভিডিওগুলা ভাইরাল, ওই ভিডিওগুলা যদি আপনি সুন্দর করে এডিট করে নিজের সাউন্ড দিয়ে মানে আপনি দিতে পারেন, তাহলে কখনো দেখবেন না কখনো আর মানে আপনার YouTube চ্যানেলের মধ্যে সমস্যা সৃষ্টি কখনো হবে না। সেজন্য আপনাকে চেষ্টায় থাকতে হবে। আপনি যদি 10টা 20টা ভিডিও আপলোড করার পর নিজেকে ব্যর্থ মনে করেন, তাহলে তো আপনি কখনো সফল হতে পারবেন না। আপনার চেষ্টা থাকতে হবে। আপনাকে মিনিমাম YouTube channel থেকে সফলতা পেতে গেলে কমপক্ষে এখানে রেগুলারলি ডেলি দৈনিক একেবারে 2টা করে ভিডিও 3 মাস আপলোড করে যাবেন। 3 মাসের ভিতর 3 মাস লাগবে না, যদি দিনে দৈনিক 2টা করে ভিডিও আপলোড মাস 2-1 করতে পারেন, তাহলে 2 মাসের মধ্যে সফলতা পেতে পারেন। আর যদি মাস দুয়েক করতে না পারেন, তাহলে কিভাবে পাবেন সফলতা? সেজন্য আপনার চেষ্টা আপনাকে করে যেতে হবে। এখানে আপনাকে আপনি নিজে নিজে যদি যদি ব্যর্থ মনে করেন, তাহলে আপনি কখনো সফল হতে পারবেন না। আপনার চ্যানেলে ভিডিও আপলোড করছেন, আপনার ভিডিওতে তেমন ভিউ আসছে না বিধায় আপনি আর ভিডিও আপলোড করছেন না, তাহলে তো কখনো সফলতা অর্জন করতে পারবেন না। সেজন্য আপনি কখনো হাল ছাড়তে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনার চ্যানেলের মধ্যে পরিপূর্ণভাবে সফলতা পাচ্ছেন না। আপনার ফেসবুক পেজের মধ্যে যতদিন পর্যন্ত সফলতা পাচ্ছেন না, ততদিন পর্যন্ত আপনাকে ভিডিও আপলোড করে যেতে হবে। আর সাবস্ক্রাইবার কিভাবে বাড়বে? অনেকে বলে সাবস্ক্রাইবার বাড়ে না, আর মানে চ্যানেলের ভিডিও মানে ভাইরাল হয় না বা ভিউ আসে না। এটা আপনি যখন সকালে আপনার YouTube চ্যানেলে ভিডিও আপলোড করবেন, আপনি মানে যেসব চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, প্রতিটা ভিডিওতে আপনি কমেন্ট করার চেষ্টা করবেন। মনে করেন বড় চ্যানেলের মধ্যে যদি আপনি একটা ভিডিও দেখেন, ওই ভিডিওতে যদি একটা কমেন্ট করে আসেন, আপনি যখন ভিডিও আপলোড করবেন, আপনার ভিডিওটা যে চ্যানেলের মধ্যে কমেন্ট করবেন ওই চ্যানেলে গিয়ে শো করবে। সেজন্য এখানে কমেন্ট করতে হবে। অনেকে ফেসবুক পেজের মধ্যে কমেন্ট করে, ইউটিউব চ্যানেলের মধ্যে কমেন্ট করে না, কিন্তু কমেন্ট না করার কারণেও চ্যানেল বড় হয় না, ভিডিওতে ভিউ তেমন আসে না। আশা করি আমার কথাগুলি বুঝতে পারছেন। আজকের লাইভটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনার চ্যানেলের মধ্যে শেয়ার দিতে পারেন বা রিয়েক্ট দিতে পারেন, আর কেমন লাগছে কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ আশা ব্যক্ত করছি। চ্যানেল বড় করতে গেলে এখানে আসলে মানে ভিডিও দৈনিক একটা করে ভিডিও বা দুইটা করে ভিডিও আপলোড করার কোনো বিকল্প নেই। আপনি যদি দুই একটা ভিডিও আপলোড করে হতাশ হয়ে মানে একেবারে এক সপ্তাহ পরে আরেকটা ভিডিও আপলোড করেন, তাহলে তো কখনো সফলতা পাবেন না। আপনার চেষ্টা আপনাকে করে যেতে হবে। আপনার ভাগ্য কখন যে পরিবর্তন হয়ে যাবে আপনি নিজেও বুঝতে পারবেন না। এখানে সফলতা দ্বার প্রান্তে কেউ কাউকে টেনে নিয়ে যায় না, নিজের চেষ্টায় এগিয়ে যেতে হয়। সেজন্য আমিও মনে করেন যেভাবে চেষ্টা করে যাচ্ছি, আপনিও সেভাবে যদি চেষ্টা করে থাকেন, তাহলে একদিন না একদিন অবশ্যই সফলতা আসবে। মানে এটার কোনো একেবারে ত্রুটি নেই। ইনশাল্লাহ সফলতা আসবে আমরা যদি সঠিকভাবে কাজ করতে পারি। সঠিকভাবে কাজ বলতে বেশি না কিছু না, দৈনিক দুইটা ভিডিও আপলোড করব, সকালে 9টার ভিতরে একটা, সন্ধ্যা 7টার ভিতরে একটা। তাহলে এক মাস বা 2 মাসের বা সর্বোচ্চ 3 মাসের মধ্যে ইউটিউব চ্যানেল থেকে সফলতা পাবেন কনফার্ম। আমার কথা ধরে আপনার করে দেখেন, এটা কোনো সফলতা কেউ কাকে আপনার মানে আপনার দুয়ারে কেউ এনে দেবে না, আপনার চেষ্টা আপনাকে করে যেতে হবে। আর চ্যানেলটা বড় করতে গেলে এখানে কমেন্ট করার কোনো বিকল্প নেই। আপনি বড় বড় চ্যানেলে গিয়ে ভিডিও দেখবেন, দেখার পরে চ্যানেলগুলোতে, প্রতিটা চ্যানেলে যেসব চ্যানেলে ভিডিও দেখবেন, প্রত্যেকটা চ্যানেলে মানে সুন্দর গঠনমূলক ভিডিও অনুযায়ী কমেন্ট করবেন। এই মানে আপনার চ্যানেলটা যদি আপনি বড় করতে চান, তাহলে আপনি কাউকে কখনো বাজে কমেন্ট করতে পারবেন না। যদি করে থাকেন, আপনার ফেসবুক পেজ থেকে করলে আপনার ফেসবুক পেজের সমস্যা সৃষ্টি হবে, আপনার ইউটিউব চ্যানেল থেকে করে থাকলে আপনার ইউটিউব চ্যানেলের সমস্যা হবে। সেজন্য একটা জিনিস খেয়াল রাখবেন, যে ভিডিওটা আপনার খারাপ লাগছে সে বিষয়টা আপনি সে ভিডিওটা এড়িয়ে যাবেন, এখানে কমেন্ট না করে এড়িয়ে যাওয়াটা ভালো। আপনি যদি যে ভিডিওটা খারাপ লাগছে সেই ভিডিওটাতে যদি আপনি একটা বাজে কমেন্ট করে দেন, তাহলে আপনি নিজের হাতে আপনার নিজের চ্যানেলটা ধ্বংস করে দিলেন। এই কথাটা অবশ্যই মাথায় রাখবেন। কখনো কাউকে ফেসবুক পেজ হোক, ইউটিউব চ্যানেল হোক, দুইটাতে একই, এখানে বাজে কমেন্ট করা যাবে না কখনো। যদি করে ফেলেন, তাহলে যে কমেন্টের মধ্যে আপনাকে স্ট্রাইক ধরে দেবে, এই কমেন্টটা খুঁজে পেতে আর ডিলিট করার জন্য আপনার অনেক কয়েকদিন কষ্ট করতে হবে, সমস্যা সৃষ্টি হবে। বাজে কমেন্ট কাউকে করবেন না। আপনি যদি ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ থেকে সফল হতে চান, আপনার চেষ্টায় আপনি থাকেন, তাহলে একদিন না একদিন অবশ্যই সফল হবেন। আশা করি আমার কথাগুলি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা ব্যক্ত করছি। আজকের লাইভ যদি ভালো লাগে থাকে, রিয়েক্ট দিবেন, কমেন্ট করবেন, কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করলে আপনার চ্যানেলে ঘুরে আসার জন্য একটা সুযোগ হয়ে যাবে। কমেন্ট করলে চ্যানেল বড় হয়। এটা আপনি আজকে আপনার চ্যানেলে গিয়ে 200টা ভিডিওতে আপনি কমেন্ট করে দেখে আসেন, আপনার 200টা ভিডিওতে যদি কমেন্ট করে আসেন, তাহলে কমপক্ষে 100টা সাবস্ক্রাইবার ওই 200 মানে 200টা, যে 200টা ভিডিওতে কমেন্ট করবেন, ওই কমেন্ট ধরে আপনার চ্যানেলটা কমপক্ষে 100 জনের সাবস্ক্রাইব করবে। সেজন্য এখানে কমেন্ট করার কোনো বিকল্প নেই। কমেন্ট করবেন আর মানে যে ভিডিওগুলো ভালো লাগবে সেই ভিডিওগুলোতে রিয়েক্ট দিবেন, তাহলে আপনার চ্যানেল অবশ্যই বড় হবে। আপনি চ্যানেল একটা খুলে বসে আছেন, কারো ভিডিও আপনি দেখবেন না, শুধু আপনি ভিডিও আপলোড করে যাবেন, তাহলে আপনার নতুন অবস্থায় আপনার ভিডিও তেমন কেউ দেখবে না, আপনার ভিডিওতে তেমন কোনো ভিউ আসবে না, আপনার চ্যানেলটা দ্রুত বড় করতে পারবেন না। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। আপনি যদি বড় হতে চান, এখানে প্রতিহিংসা নিয়ে কাজ করলে কখনো সফল হতে পারবেন না। আপনার চেষ্টা আপনাকে এগিয়ে যেতে হবে। কেউ কাউকে সফলতার দ্বার প্রান্তে পৌঁছে দেয় না, এখানে নিজের চেষ্টায় এগিয়ে যেতে হয়। সেজন্য আপনি অবশ্যই নিয়মিত ভিডিও আপলোড করবেন, এ আশা ব্যক্ত করে আজকের ভিডিও আমি আজকের লাইভ শেষের পথে। সেজন্য যে বা যারা এখনও যুক্ত আছেন, আপনারা কে কোথা থেকে দেখতেছেন, আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা আমাকে কমেন্ট করেন। আপনাদের কমেন্ট ধরে আপনাদের চ্যানেলে ঘুরে আসার জন্য আমার একটা সুযোগ হয়ে যাবে। না হয় আপনি আমার মানে কমেন্ট যদি না করেন, তাহলে আপনার চ্যানেলে কিভাবে যাব আমি? সেজন্য অবশ্যই কমেন্ট করার কোনো বিকল্প নেই। আপনার চ্যানেল বড় করতে চাইলে আপনাকে অবশ্যই এখানে কমেন্ট করতে হবে। কমেন্ট করলে অবশ্যই আপনার চ্যানেল বড় হবে। আপনার চ্যানেলে যাকে কমেন্ট করবেন, সে আপনার চ্যানেল থেকে ঘুরে আসার জন্য একটা সুযোগ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ আশা ব্যক্ত করে আজকের লাইভ এখানে শেষ করছি। আমার চ্যানেলের লাইভে এখনো পর্যন্ত অনেকে যুক্ত আছেন, আপনাদের প্রতি আমি শেষবারের মতো আবার অনুরোধ করতেছি, আপনারা কে কোথা থেকে দেখতেছেন আজকের লাইভ আমাকে জানাবেন, তাহলে কমেন্ট করে জানাবেন, তাহলে আপনার চ্যানেলে ঘুরে আসার জন্য আমার একটা সুযোগ হয়ে যাবে। চ্যানেল যদি বড় করতে চান তাহলে অবশ্যই এখানে কমেন্ট করার কোনো বিকল্প নেই। যার ভিডিও দেখেন না কেন, রিয়েক্ট দেওয়ার কোনো বিকল্প, রিয়েক্ট দিবেন, যদি রিয়েক্ট দিলে লাভ আপনার, কমেন্ট করলে লাভ আপনার। যার ভিডিওতে কমেন্ট করবেন তার লাভের চাইতে আপনার নিজের লাভটা বেশি। আপনার চ্যানেল যখন ছোট, আপনার অবশ্যই পরিচিতির জন্য বিভিন্ন চ্যানেলে ঘুরে ঘুরে ভিডিও দেখে আপনাকে কমেন্ট করতে হবে, রিয়েক্ট দিতে হবে। ফেসবুক পেজ বড় করার জন্য যেভাবে আপনি পরিশ্রম করে যাচ্ছেন, তার চাইতে অনেক সহজ ইউটিউব চ্যানেল বড় করা। এটা আসলে অনেকে বুঝে না, মানে ভিডিওতে কমেন্ট করে না, রিয়েক্ট দেয় না, এবং শুধু ভিডিও আপলোড করে, ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করে চলে যায়, আবার ভিডিওতে কতটুকু ভিউ আসছে এটা দেখার জন্য আসে। এরকম করলে আপনি কখনো চ্যানেল থেকে সফলতা পাবেন না। আপনাকে এখানে ভিডিও দেখতে হবে, মানে একেবারে ভোর সকালে যেসব যেমন বড় বড় চ্যানেল থেকে যদি ভিডিও আপলোড হয়, যদি পারেন, মনে করেন আমি একবার যমুনা টিভির নিউজের মধ্যে মানে যমুনা টিভির একটা খবরে একটা কি একটা শুভ সকাল শুধু একটা কমেন্ট করছি, শুভ সকাল। আমি ওদের ভোর সকালের একটা খবরে শুধু শুধু শুভ সকাল একটা কমেন্ট করছি। ওই শুভ সকাল ভিডিও শুভ সকাল, ওই কমনের মধ্যে 17,000 রিয়েক্ট চলে আসছে। তাহলে বুঝেন, একটা কমন করছি, শুধু শুভ সকাল লিখে দিছি যমুনা টিভির নিউজের মধ্যে, ওটাতে 17,000 রিয়েক্ট চলে আসছে। তাহলে বুঝেন, 17,000 রিয়েক্ট মানে 17,000 মানুষ আমার চ্যানেল রিয়েক্ট দিছে। তার কারণে সেই দিন আমার একটা ভিডিওতে সাথে সাথে প্রায় 3 লাখ না কি 3 লাখ না 4 লাখ ভিউ চলে আসছে। একটা কমন ভাইরাল হওয়ার কারণে 17 লাখ রিয়েক্ট আসছে একটা কমনে। তার কারণে সেদিন যে ভিডিওটা আপলোড করছি, সেই ভিডিওতে মানে 4 লাখ ভিউ চলে আসছে। তাহলে বুঝেন, আপনি যদি ভিডিও ভাইরাল করতে না পারেন, যদি কমন করতে থাকেন, কমন যদি ভাইরাল হয়ে যায়, তাহলে আপনার পেজ বড় হবে, আপনার চ্যানেল বড় হবে, আপনার চ্যানেলের ভিডিওগুলো অবশ্যই বড় হবে। আপনারা যে বা যারা যুক্ত আছেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই আমাকে জানাবেন। আপনাদের সাথে এবং আপনাদের চ্যানেলে যাওয়ার একটা সুযোগ হবে যদি কমন করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ আশা ব্যক্ত করে আজকের লাইভ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।